ভাই।
কিতা কবি ক?
ভাই, আমরা প্রতিদিন কি মুড়ি দিয়া খেজুর দিয়ে ইফতারি করাম?
কি তার কইরাম ভাই, এই রমজান মাসে সিএম রেখে রিক্সাটাও ঠিক মতো চালাতে পারি না, আবার মুড়ির যে দাম, এগুলো আনতেই তো অনেক কষ্ট হয়।
আমরা তো প্রতিদিন এগুলা দিয়ে ইফতারি করি, আর ভালো লাগে না ভাই।
আজকে এগুলা দিয়ে কষ্ট করে খাইয়া নে, কালকে দেখি অন্য কিছু আনতে পারি কিনা। আল্লাহ তো একটা অন্য কিছু ব্যবস্থা করে দিতেও পারে, দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আর আরেকটা কথা মন দিয়ে শোন, রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না।
তার মানে আমরা যা চাম তাই দিব
ইনশাআল্লাহ তাই দিবেন।
এ আল্লাহ, আমার কি মজা মজা খানা দিবা। আমি কতদিন ধরে খাই না আপেল, মালটা, কমলা, আম, বিরিয়ানি পাক করে খাইতে মনে কর। ভাই কেডা মনে আইছে?
আচ্ছা তুই বস, আমি দেখতেছি। বাইরের দিকে উড়ে দেখতাছি না, দরজার টুকা দিল কাটায়। আরে এটা আবার কি? আবার লেখাও দেওয়া আছে, দেখি তো। দেখ তো ভাই, এটা কি লেখছে?
এখানে লেখা আছে এগুলো আপনাদের জন্য।
কোন লোক মনে হয় গরিবদেরকে খানা দিতেছে, আমরারও দিছে। দেখছ, আল্লাহ তাআলা আমরা লেগে ব্যবস্থা করে দিছে, কত কিছু দিছে দেখছ নে? ওই দেখ বিরিয়ানি প্যাকেট সহ দিছে।
আরে এটা আমি খাবো, আমি খাবো,
খাইস তুই, এ খাইস, খাইস তোর, তুই এ খাইস।
এদি আমরা খাবো। কত দাম।
রহমের বাড়ি ধারা অঝরে ঝরে, এসেছে রমাদান বছর ঘুরে, সুখেরই বায়ু বয় পৃথিবী জুড়ে।